শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে তোমাদের সবাইকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজ সকাল থেকে উঠে বাসি কাজকর্ম সব করে নিয়েছি, আর জল টানাটানি করেছি বলে ভিজে গেছিলাম। আর সকাল থেকে যেহেতু বৃষ্টি ছিল তাই হচ্ছে সকাল সকাল স্নান ধান করে নিয়েছি, আর চাটা খাওয়াটাও হয়ে গেছে। তো সকালবেলা একটু প্রেশারে সেদ্ধ ভাত করেছি, তো ওটাই হচ্ছে খেয়ে কর্তামশাই বেরিয়ে গেছে, মেয়েকেও খাইয়ে দিয়েছি, আর এখন আছে, তো সেটা হচ্ছে আমি খাবো, খেয়ে দিয়ে তারপর রান্না বান্না হবে। তো এই যে প্রেশার, প্রেশারে হচ্ছে সেদ্ধ ভাত আছে, তো এটাকে হচ্ছে এখন আমি একটু খাবো, খেয়ে দিয়ে তারপর রান্না বান্না করবো আর কি। তো কী কী রান্না করব না করব সবটাই তোমাদেরকে শেয়ার করব, তার জন্য তোমরা আমার সাথে থাকো আর ব্লগটি দেখতে থাকো। তো চলো এখন কাজকর্মের সঙ্গে ফিরে আসি, আর আমাদের জায়গাটা একটু তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো ঘর থেকে বেরিয়ে এই যে দেখেছো, তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের ছোট্ট গ্রাম, তো এই গ্রামেই আমরা থাকি, দেখেছো। আর এই যে এটা, এটা হচ্ছে একটা শিব মন্দির তৈরি হচ্ছে, তো শিব মন্দিরটা কবে হবে জানি না। আর এই যে ছোট্ট পাশে দেখতে পাচ্ছ ঘরটা, এটাতে আপাতত পুজো হচ্ছে, আর এটা হলে পরে ওখানে স্থানান্তরিত করা হবে। আর এই যে দূরে পাশের গ্রাম, আর এই যে আমাদের রাস্তা। তো চলো প্রেশার থেকে আমি ভাতটা বেড়ে নিই। তো যেহেতু সবাই খেয়ে ফেলেছে, ভাতটা না শক্ত হয়ে গেছে।
বেলা তো অনেকটাই হয়ে গেছে, এখন বেলা প্রায় দশটা বাজে, প্রায় কি দশটা বেজেই গেছে। তো মেয়ে খেলছে, আর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভাতও বেশি নেই, একটুখানি আছে, আর একটুখানি করেছিলাম, আর ভাতটা না শক্ত হয়ে গেছে, অনেক সকালে রেঁধেছি তো, তো সে কারণেই মানে বেলা হয়েছে, শক্ত হয়ে গেছে।
কালকে রাতে ভাতের তরকারি আছে।
তো এই ভাতটুকু আর তার সঙ্গে কালকে রাত্রের যে মাছের তরকারি আছে, সেই মাছের তরকারিটা দিয়ে ভাতটুকু আমি খেয়ে নেব। আর খেয়ে টেয়ে তারপর হচ্ছে বাসন টাসনগুলো সব মেজে নেব, সব বাসন জমা হয়ে আছে জানো তো। তো চলো আমি ভাতটা খেয়ে নিই। আর ভাত কিন্তু আমরা নিচে বসেই খাই, কারণ এখানে তো এমনিতেও তো আমরা বাড়িতেও নিচে বসে খেতাম, আর এখানেও নিচে বসেই খাই। আর কর্তামশাই হাতে করে নিয়ে বেশিরভাগ খায়, আর ওনার তো ওটা অভ্যাসই, বেশিরভাগ সময়টা হাতে করে নিয়ে খায়।
আর আমি মেয়ে খেতে বসলে আমরা কিন্তু নিচে খেতে বসি। তো পাশে জল নিয়ে নিয়েছি, আর ভাতটা দিয়ে মাছের বাসি তরকারিটা জানো তো খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর কি বলো তো, বাড়িতে সবসময় টাটকা টাটকা খেতাম, বাসি খুব কম খাওয়া হতো। আর এখানে জানো তো বাসি থাকলে পরে ফেলি না, সেটাকে খাওয়া হয়ে যায়। আসলে এখানে জায়গাটা এরকমই, কোনো জিনিস যদি ফুরিয়ে যায় তাহলে হাতে টাকা থাকলেও সেই জিনিসটা আনার সাধ্য নেই জানো তো, কারণ অনেকটাই দূরে বাজার। আর বাজারে যেতে গেলে এখান থেকে যদি গাড়ি না বেরোয় তাহলে যাওয়া কোনো মতেই সম্ভব না, আর হেঁটে হেঁটে যাওয়া তো কোনো দিনও সম্ভব না। সে কারণেই হচ্ছে এখানে টাকা থাকলে পরেও জিনিস পাওয়া যায় না, তাই কোনো জিনিস ফেলা হয় না। আর এদিকে দেখো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়েছি, বললাম না এক ঠেকি বাসন জমা হয়ে আছে, তো বাসনগুলোকে এখন মেজে নিচ্ছি। আর ঘরের ভেতরেই কিন্তু বাসন মাজি। আর একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে কেন বলো তো, লাইট যেন আছে তারপরেও, কারণ জানলা দরজা খোলা যায় না, আর ঘরগুলো না খুব চাপা চাপা, তো সে কারণেই যে লাইটের আলোটা আছে সেই আলোতে পরিষ্কার ভালো করে দেখা যায় না, তাই কিন্তু ঘরগুলো অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। আর এই যে বালতিতে জলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সকালবেলায় বৃষ্টির জল ধরা হয়েছিল সেই জলই, খুব বেশি জলও নেই এই বালতিতে, হাফ বালতি জল আছে। তো দেখা যাক এই জলটুকু দিয়ে কতক্ষণ চলে, এই জলটুকু দিয়ে যতক্ষণ চলবে চলবে, তারপর মানে জলের জন্য অপেক্ষা করতে হবে। আর এখানে জানো তো প্রচণ্ড জলের সমস্যা, জল পাওয়া যায় না। বৃষ্টি হলে পরে আমরা বৃষ্টির জলেই সব কাজকর্ম করি, প্লাস সঙ্গে হচ্ছে বৃষ্টির জলও মানে বৃষ্টির জলও খাই। এমনও সময় যায় যখন বৃষ্টির জলও মানে খেতে হয় আর কি, খেতে হয় কি এখানে তো খেতেই হয়। তো যাই হোক বন্ধুরা, জল নেই বলে প্রেশারটা কিন্তু আমি আর মাজিনি জানো তো, শুধু থালা বাসনগুলোই মেজেছি আর প্রেশারটাকে একটু ভিজিয়েও রেখেছি, কারণ না ভিজলে তো সব উঠবে না, সে কারণেই। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়ে এঁটো জায়গাটাকে মুছে নিয়েছি, বাসনও মেজে নিয়েছি। এখন কিন্তু ভাত বসিয়ে দেবো দুপুরের জন্য, কারণ বেলা তো অনেকটাই হয়ে গেছে। দুপুরে আবার একটা দেড়টার দিকে কর্তামশাই খেতে চলে আসবে, তো রান্না না হলে পরে রাগারাগি করবে, সে কারণেই রান্নাটাকে চাপিয়ে দিচ্ছি। আর কি বলো তো, চালটাকে আগে ধুয়ে নিচ্ছি, বললাম না জল নেই, প্রেশারটাকে ভেজাতে রেখেছি, আর চালগুলোকে এখানে ধুয়ে নিচ্ছি। চালগুলোকে ধুয়ে এখন ভাতটা কিন্তু আমি ইন্ডাকশানেই বসিয়ে দেবো, কারণ ইন্ডাকশানে ভাতটা হতে মানে এই গামলাতে ইন্ডাকশানে ভাতটা করলেই সুবিধে হয়, কারণ হিটারে যদি করি তাহলে উতলে পড়ে যায়, আর হিটারের আঁচটা তো বাড়ানো কমানো যায় না সে কারণে, আর ইন্ডাকশানের আঁচটা তো বাড়ানো কমানো যায়। আর এখনও পর্যন্ত কিন্তু আমরা গ্যাস কিনতে পারিনি জানো তো, কারণ হচ্ছে বললাম না টাকা পয়সার সমস্যা, আর এখানে গ্যাস কিনতে প্রচুর টাকা লাগে, কানেকশান নিলেও অনেক টাকাই লাগে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে লাগে না জানো তো। তো এত টাকা তাই এখনও কিনতে পারিনি, দেখি কবে হয় না হয় তখন কেনা যাবে। আর গ্যাস, আর জানো তো গ্যাস তো কিনতেই হবে, কারণ গ্যাস ছাড়া চলা অসম্ভব। যখন তখন কারেন্ট চলে যায়, আর কারেন্ট চলে গেলে রান্না খাওয়া সব বন্ধ হয়ে যায়, তো সে কারণে কিন্তু এখন মানে কিনতে পারছি না, তবে গ্যাস মানে কিনতেই হবে। তো চলো ভাতটা যেহেতু বসিয়ে দিয়েছি, এখন সবজিটা কেটে নিই। তো কালকে লঙ্কা এনেছিল, লঙ্কার বোটাগুলো ছাড়াতে ভুলে গেছি জানো তো। তো এখন বসে বসে লঙ্কার বোটাগুলো আগে ছাড়িয়ে নিই, কারণ ভাতটা হতে কিন্তু অনেকটাই সময় লাগবে জানো তো, ইন্ডাকশানে ভাত হতে প্রচুর সময় লাগে।
আর হচ্ছে শুধু ইন্ডাকশানে নয়, হিটারেও রান্না করতে কিন্তু অনেকটাই সময় বেশি লাগে, আসলে আস্তে আস্তে জ্বলে তো সে কারণেই। তো বোটাগুলো ছাড়িয়ে নিয়ে তারপর হচ্ছে সবজিগুলোকে আমি কেটে নেব। তো চলো লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর হচ্ছে আজকে লঙ্কাগুলো না দেখতে দেখা যাচ্ছে এত সুন্দর, কিন্তু লঙ্কাগুলো সব কচি জানো তো, মনে হচ্ছে একটারও ঝাল হবে না। তো তারপর আমি লঙ্কা বোটা সব ছাড়িয়ে নিয়ে আলুগুলোকে কেটে নিচ্ছি। আসলে আলু দিয়ে সয়াবিন দিয়ে আজকে রান্না করব, সে কারণেই আলুগুলোকে আজকে সেদ্ধ করিনি, আজকে কিন্তু টুকরো টুকরো করে কেটেই সয়াবিন রান্না করব। কারণ সবসময় তো সেদ্ধ করে রান্নাই করি, তাই আজকে ভাবলাম একটু টুকরো টুকরো করে কেটে রান্না করে দেখি কেমন হয়। তাই কিন্তু আজকে টুকরো টুকরো করে আলুগুলোকে কেটে নিচ্ছি জানো তো। তো কাটা হয়ে গেছে আমার, এখন সবগুলো গুছিয়ে রেখে মানে খোসাগুলো যেগুলো আছে সেগুলোকে আমি এখন মানে ক্যারি ব্যাগের মধ্যে তুলে নেব, কারণ এখানে যেখানে সেখানে ফেলা যায় না, আর ডাস্টবিনও নেই সে কারণে। তো চলো এদিকে দেখো সব কিছু রেডি করে নিয়ে আমি ডাস্টবিনটাকে সাইডে রেখে দিয়ে আমি কিন্তু একদম রান্না চাপিয়ে দিয়েছি জানো তো। তো সয়াবিন আলুটাকে মানে পেঁয়াজ রসুন টসুন এগুলো সব কুচিয়ে নিয়েছি, কারণ এখানে তো শিলনোড়া নেই, বেটে নেবো, ভালো করে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে ওগুলোকে আগে ফ্রাই করে নিয়ে গ্রেভি করে নিয়ে তারপর হচ্ছে আলুটা আর সয়াবিনটা দিয়ে দিলাম, আর এটাকেও ভালো করে ভেজে নিলাম। আর সয়াবিনটা কিন্তু আজকে মাখা মাখা করে করবো জানো তো। তো যাই হোক বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট করে রেখে এবার কিন্তু আমি চলে এলাম কয়েকটা কাপড় কাচতে, কারণ বাইরে রোদ্দুর উঠেছে আর দেখি টিনে কিছুটা জল আছে। তো ভাবলাম এখন হচ্ছে জামা কাপড়গুলো কেচে দিই, আর সবাই বলছে বিকেলে নাকি জল আসবে, তো সেই কারণে এখন চলে এলাম আমি জামা কাপড়গুলো কেচে দিতে। তো তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো কেচে দিই, কারণ এখানে রোদ ধরা খুব মুশকিল, যখন তখন বৃষ্টি নেমে যায়, যখন তখন রোদ উঠে, আর রোদ উঠলে পরে তাড়াহুড়ো করে কাজকর্মগুলো করতে হয় জানো তো। তো তারপর হচ্ছে কাপড়গুলো সব কেচে দিয়েছি, কেচে এখন এখানে মেলে দিতে যাচ্ছি। আর রাস্তাটার কি হাল হয়েছে দেখেছো, রাস্তাটায় মানে জল বৃষ্টি পড়ে কাদা জমে আর সব পারাপারি করতে করতে একদম এই জায়গাটা এমন হয়ে গেছে যে হাঁটাই যাচ্ছিল না। তাই এখানে কয়েকটা ইট পেতে দেওয়া হয়েছে, ইটের ওপর দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যাতায়াত করতে হচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি যে কটা কাপড় কেচে দিয়েছিলাম সব কটাই কিন্তু মেলে দিয়েছি। আর আজকে মোটামুটি ভালোই কাপড় কেচেছি জানো তো, আর কাপড়ও কেচেছি, আকাশটাও কিন্তু অন্ধকার হয়ে এসছে। তারপর হচ্ছে জলটাকে ভরে নিচ্ছি। আর এই জলটা কি বলো তো বন্ধুরা, আমরা তো জল ফুটিয়ে খাই, বললাম না বৃষ্টির জল, যখন যেই জল পাই সেই জলে খেতে হয়, ঝর্ণার জল। তো মিক্সচার জল যদি খাই অনেক সময় তাহলে কি হয় বলো তো, গলা টলা বসে যেতে পারে। তাই যে মিক্সচার জল খাই বলে সব জলগুলোকে আমরা ভালো করে ফুটিয়ে নিই, ফুটিয়ে ঠান্ডা করে বোতলে ভরে তারপর খাই, কিছু আর করার নেই, এভাবেই চলতে হবে। তো তারপর জল শেষ ফুরিয়ে গেছে, জল আর আসেনি, তাই এই ঘর থেকে এই কাকার ঘরে কিছু জল স্টক ছিল, এই কাকার ঘর থেকে আমি দু বালতি জল নিয়ে যাচ্ছি আপাতত কাজ চালানোর মতো। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট।